আজকে সংসারের কাজ শুরু করে দিয়েছিলাম সেই সকাল থেকে, আর সংসারের কাজ করতে করতে তো একদমই বিকাল হয়ে গিয়েছে। আর বিকালের দিকে আমার বাসায় আসবে নতুন অতিথি, আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের হাজবেন্ড, এই প্রথম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু সকাল থেকেই সংসারের কাজগুলো করা শুরু করে দিয়েছি, কারণ শীতের মধ্যে না গ্যাসটা একটু ডিস্টার্ব করে আর কি, গ্যাসটা মাঝে মধ্যে চলে যায় আবার আসে এরকম করে। এই জন্য আজকে ওকে বিদায় করে, মানে ওর অফিসে যাওয়ার পর আর ঘুমাই নাই, অন্য সময় একটু ঘুমিয়ে যায়, কারণ শীতের দিন তো ভালো লাগে না এত সকালে। তো আজকে না ঘুমিয়ে পুরোটা বাসা আগে ক্লিন করে নিয়েছি, তারপর ছাদে কিছু কাপড়ও দিয়ে আসছি ধুয়ে, আর এখন রান্নাটাও বসিয়ে দিলাম। এখন তো ছোট দিন, এই জন্য সকাল সকাল কাজ শুরু করলে না তো মানে তাড়াতাড়ি কাজগুলো করা যায়, আর যদি একটু দেরি করে রান্না বান্না বসানো হয় তাহলে মানে একদমই বিকাল হয়ে যায়। আমি আজকে লেয়ার মুরগি রান্না করতেছি, আর লেয়ার মুরগিটাকে প্রথমে ভালো করে কষানোর পর তারপর মানে মুরগির ভিতরে ডিম হয়েছিল আর কি, ডিমগুলো আর কলিজা আর আলুটা দিয়ে দিলাম। আজকে আমি মুরগিটা নতুন আলু দিয়ে রান্না করতেছি, আর আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আচ্ছা, শীতের দিন আসলে কার কার বাসায় গ্যাসের সমস্যা দেয়? আমাদের বাসায় না আগে তেমন সমস্যা ছিল না, তবে দেখলাম যে মানে গত বছর থেকে এই সমস্যাটা একটু বেশি বেড়ে গিয়েছে। আর গ্যাস কখন যায় ওটার কোনো টাইম ঠিক নাই, যে টাইম টু টাইম গেলে তো টাইমের আগে রান্নাটা করে ফেলতাম, কিন্তু গ্যাস কখন যায় ওটার কোনো টাইম নাই, মানে হুট করে একটু কমে যায় আর কি, একদমই যায় না তবে একটু কমে যায়। তাও অন্য বাসা থেকে মোটামুটি ভালোই আছে। অনেকে তো বলে অনেকের বাসায় নাকি মানে একদমই চলে যায় সারাদিনের জন্য, প্রচুর শীত যখন থাকে তখন নাকি সারাদিনের জন্য চলে যায়। তবে আমার বাসায় তেমন যায় না, তবে গ্যাসটা মাঝে মধ্যে একটু কমে যায়, এটা একটু সমস্যা। যাই হোক, সব বাসাতেই সুবিধা অসুবিধা একটু না একটু থাকেই, তাই না? মুরগিটা রান্না করার পর আমি এখানে কাইকা মাছও একটু ভুনা করে নিয়েছি, তারপর শাওয়ার দিয়ে চলে আসলাম ছাদে। সকালে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর এখানে কম্বলগুলাকেও রোদে দিয়েছিলাম। তো চলে আসলাম আমার ছোট ভাইকে নিয়ে এগুলা নেওয়ার জন্য কম্বলগুলা। বাসায় এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আজকে নাকি ও সন্ধ্যার দিকে বাসায় আসবে, আর আমি খাওয়া দাওয়া করে এখন বাসাটাকে একটু গুছিয়ে নিচ্ছি আর কি, যেহেতু আমার ফ্রেন্ড আসবে ভাইয়াকে নিয়ে। এই কম্বলের কালারটা কেমন লাগতেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। এই কম্বলের কালারটা আমি চয়েস করেছিলাম আমার ভাই দেশে আসার আগে, তো কম্বলের সেটগুলা কিনবি আর কি। তারপর কয়েকটা কালার আমার কাছে পাঠিয়েছিল, বলতেছিল মিলি দেখতো কোনটা ভালো লাগে, আর আমি এই কালারটা চয়েস করে দিয়েছিলাম। কালারটা কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এই জন্য ভিডিওটা তেমন ক্লিয়ার আসতেছে না। আজকে মোটামুটি ভালোই রৌদ্র উঠেছিল, এই জন্য কম্বলগুলোকে রোদে দিয়েছিলাম। আর এই তো আমার বিছানাটা করা হয়ে গিয়েছে। রুমের মধ্যে বিছানাটা সুন্দর করে পরিপাটি থাকলে না পুরোটা রুমই দেখতে সুন্দর লাগে। এখন চলে আসলাম কিচেনে। ভাবতেছি যে আমার ফ্রেন্ডরা আসার আগে আমি একটু নাস্তাটা রেডি করে নিই আগে ভাগে। বাসায় মেহমান আসলে তো মেহমানকে সময় দেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? এই জন্য আগে ভাগে নাস্তাগুলো রেডি করতেছি। আর মেহমানকে বসিয়ে নাস্তা রেডি করতে গেলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে না। আমার বিয়ের আগে বাসায় যদি কোনো মেহমান আসতো তাহলে আমার দায়িত্ব ছিল মেহমানকে সময় দেওয়া, মানে মেহমান আসলে আমি সময় দিতাম, এটাই আমার কাজ ছিল। আর এখন তো সবকিছুই আমার করা লাগে। এখানে আমি নুডলসটা রান্না করতে করতে কিন্তু এইদিকে আমার বান্ধবী আমাকে কল দিয়ে বলতেছিল বাসার কাছে নাকি চলে আসছে। আর আমার বান্ধবীরা আসতে আসতে কিন্তু আমার হাজবেন্ডও বাসায় চলে আসছে। আর আমার বান্ধবীরা বাসায় চলে আসার পর এখন ওদেরকে নাস্তা দিয়ে দিব। এখানে ছিল ঠান্ডা নুডলস আর আপেল। ঠান্ডাটা কিন্তু ফ্রিজে ছিল না, নর্মালি ছিল। ওদেরকে নাস্তাটা দেওয়ার পর তারপর আমি এখানে চাটাকেও বসিয়ে দিলাম। আর এখানে কিছু পপকর্ন ভেজে ওদেরকে দিব। এখন বসে বসে গল্প করবো আর খাবো আমরা। আর আমার বান্ধবী আসার পর তো আমার অনেক ভালো লাগতেছিল। আমার বান্ধবীর সাথে আমার আরেকটা বান্ধবী আসছে আর বান্ধবীর হাজবেন্ড, আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। আর আমার হাজবেন্ডও ছিল। আমার লাইফে আমার যতগুলা বান্ধবী আছে সবাই অনেক বেশি ভালো। এই দিক থেকে কিন্তু আমি অনেকটাই লাকি, কারণ আমার সবগুলো ফ্রেন্ডই অনেক ভালো আর আমাকে অনেক ভালো বুঝে। আর আমার আরো দুইটা বেস্ট ফ্রেন্ডের বিয়ে হয়ে গিয়েছে। একজনের বিয়ে হয়েছে কসবা, আরেকজনের মাধবপুর, অনেকটাই কিন্তু দূরে, তো ইচ্ছা করলে কিন্তু দেখা হয় না আমাদের। আর আমার এই বান্ধবীরও তো বিয়ে হয়ে গিয়েছে, তবে এখনো তুলে দেওয়া হয় নাই। আর এই তো আমি চাটা বানিয়ে নিয়েছি। এখন আমি বিস্কিট আর টোস্ট এগুলো দিয়ে দিব। আর চায়ের কালারটা না একটু গাঢ় হয়ে গিয়েছে, কারণ চা পাতিটা একটু বেশি পড়ে গিয়েছে। উপর থেকে আমার আম্মু আসছে ওদেরকে দেখার জন্য। আমার বান্ধবীর হাজবেন্ডের সাথে, I mean আমার ভাইয়ার সাথে এই প্রথম কিন্তু আমাদের দেখা। তাও মানে প্রথম অবস্থায় বুঝতে পারলাম যে ভাইয়া আসলে অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, ভাইয়া আমার বান্ধবীকে অনেক বেশি কেয়ার করে, আর এরকম কেয়ারিং হাজবেন্ড তো সবাই চায়। আর আমরা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সবাই মিলে অনেক গল্প করেছি। আর সন্ধ্যার দিকে কিন্তু আমার বান্ধবীরা সবাই চলে গিয়েছে। আর এখন এগুলো একটু বের করে নিচ্ছিলাম, ভাইয়া এগুলো নিয়ে আসছে। আমার বান্ধবীরা না আমার বাসা থেকে যাওয়ার পর তো রাত্রেবেলা কল দিয়ে বলতেছিল আমার বান্ধবী যে আমার আমার কথা বলতেছিল আর কি, যে আন্টি অনেক ভালো, আন্টি অনেক আদর করছে। মানে আমার বাসায় যেই আসবে আমার ফ্রেন্ডরা বা মানে যেই আসবে না কেন সবাই আমার আম্মার প্রশংসা করবে, আমার আম্মা অনেক ভালো, এই সেই, মানে অনেক কথা বলবে। আর শুনতে তো অনেক বেশি ভালো লাগে। কেউ যদি মা বাবার নামে প্রশংসা করে তাহলে সেটা তো গর্বের বিষয়, তাই না? সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ। আর একটা কথা কিন্তু সত্য, জন্ম দিলেই কিন্তু মা হওয়া যায় না, মাও কিন্তু মায়ের মতো মা হতে হয়। আচ্ছা, আজকে আর তেমন কথা বলবো না, কথা বলতে বলতে তো ভিডিও একদমই লাস্ট পর্যায়ে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।